চাই যে কিভাবে OBC সংরক্ষণের যে বাতিল সার্টিফিকেট হওয়া, ধর্মের ভিত্তিতে হওয়া OBC সংরক্ষণ দ্রুত এখানে কার্যকর করা হোক, যাতে কোনোভাবেই এখানে হচ্ছে যে ধর্মের ভিত্তিতে যারা সংরক্ষণের সুবিধা পেয়েছে তারা সেই সুবিধা ভবিষ্যতে পেতে না পারে। তো এই ব্যবস্থাগুলি ঝুলে থাকার ফলে মানুষের মধ্যে অনেক সংশয় তৈরি হয়েছে। আমার ধারণা সর্বোচ্চ আদালত পশ্চিমবঙ্গের বাঙালি সমাজের যে আবেগ, বাঙালি সমাজের যে চিন্তা ভাবনা, তার দিকে নজর দেবে এবং এই নিয়ে দ্রুত বিচার প্রক্রিয়া সম্পন্ন করবে।
আমাদের সঙ্গে এই নিয়ে কথা বলার জন্য এই মুহূর্তে রয়েছেন আইনজীবী ফিরদৌস শামীম, সরাসরি টেলিফোন লাইনে আমাদের সঙ্গে রয়েছেন। ফিরদৌস বাবু, আপনাকে স্বাগত জানাবো আমাদের republic bangla. এবং সেই সঙ্গে যে দুটো মামলার দিকে এত মানুষের নজর ছিল, নজর রয়েছে, তার মামলার দিন পিছিয়ে যাচ্ছে, শুনানির দিন পিছিয়ে যাচ্ছে, এইটা কেন, কিসের জন্য বারবার, আর কতদিন ওয়েট করতে হবে মানুষকে? একদিকে OBC মামলা, অন্যদিকে এসএসসি মামলা, আর কতদিন মানুষকে অপেক্ষায় থাকতে হবে?
দেখুন, যে স্কুল সার্ভিস কমিশনের যে মামলাটি ছিল সেই মামলাটি এর আগের দিন দুজন বিচারপতি, প্রধান বিচারপতি সহ অপরজন যে বিচারপতি শুনেছিলেন সারা দিন, আজকে কিন্তু বেঞ্চ কম্পোজিশন চেঞ্জ হয়ে গেছে, আজকে তিনজন বিচারপতি রয়েছে। ফলে একজন নতুন অ্যাডিশনাল বিচারপতি আসার জন্য যদি তাকে আবার শোনাতে হয় তাহলে আবার প্রথম থেকে শুরু করতে হবে। ফলে কারণ তিনি এর আগের দিনের আর্গুমেন্ট শুনেননি, ফলে এটা এই যেহেতু বেঞ্চ কম্পোজিশন চেঞ্জ হয়ে গেছে, ফলে ওই কম্পোজিশনের বেঞ্চ যে দুজন বিচারপতি এর আগের দিন শুনেছিলেন সেই দুজন বিচারপতি যেদিন বসবেন সেই দিন ডেট দিয়েছে, অর্থাৎ আগামী পনেরোই জানুয়ারি। এটা একবার সম্পূর্ণ প্রসিডিউরাল বিষয়, এটা একেবারে পিছিয়ে যাওয়া নিশ্চিতভাবে ডেট হিসেবে পিছিয়ে গেছে, কিন্তু এটাকে ওই মানে ওইভাবে পিছিয়ে দিল এরকম না শুনে এরকম বিষয়টা ভাবার কোনো কারণ নেই। এবং OBC ম্যাটারটি নিশ্চিতভাবেই পরের দিন ডেট হয়েছে। ডিএ ম্যাটার যেটা রয়েছে সেটাও এখন আইটেম নাম্বার টোয়েন্টি চলছে, আর সেটিও আমরা অপেক্ষা করছি, আশা করবো তার শুনানি হবে। হ্যাঁ, নিশ্চিতভাবে স্কুল সার্ভিস কমিশন এবং OBC মামলা ডেট পিছিয়ে পিছিয়ে গেছে, কিন্তু সেটা সম্পূর্ণভাবে টেকনিক্যাল কারণে এবং আদালতে এটা হয়েই থাকে, এর জন্য মানে বিচার পেতে বিলম্ব হচ্ছে এটা ভাবার কোনো কারণ নেই।
আপনি যেটা বলছেন অত্যন্ত গুরুত্বপূর্ণ, একজন আইনজীবী হিসেবে কথা বলছেন যে টেকনিক্যালিটিস থাকে, কিন্তু এই টেকনিক্যালিটিসের জন্য এতগুলো মানুষ, তাদের জীবন এত দিন ধরে দীর্ঘায়িত হচ্ছে, তাদের ক্যারিয়ার, তাদের নিয়োগ আদৌ থাকবে কিনা একদিকে, আর অন্যদিকে যারা হকের নিয়োগ তারা পাবেন কবে তাই নিয়ে এত প্রশ্ন, এর উত্তরটা কে খুঁজবে?
একদমই, সেটার জন্যই তো আদালত, সেটার জন্যই তো এই ব্যবস্থাপনা, এবং সেই ব্যবস্থাপনা তো একটি নির্দিষ্ট প্রসিডিউরে চলে। ফলে যে যেমন ধরুন দুজন বিচারপতি, যে দুজন বিচারপতি শুনেছেন, আজকে একটা নতুন অ্যাডিশনাল বিচারপতি এসেছেন, ফলে তাকে আবার নতুন করে শোনাতে হতো, ফলে এই এই অ্যাডিশনাল বিচারপতি আবার একই আর্গুমেন্ট সকল দিয়ে দিত, এটা কখনোই কাঙ্ক্ষিত নয়।
হুম হুম
ফলে খুব স্বাভাবিকভাবে আর পনেরো তারিখে হবে, এটা এমন খুব একটা পিছিয়ে যাওয়া নয়, এবং আমরা আশা করব, তার কারণ অনেক বেশিরভাগ পক্ষই বলে নিয়েছে, এবার আমরা বলবো, তাহলে আশা করবো শুনানি শেষ হয়ে যাবে এবং আশা করবো খুব অতি দ্রুততার সঙ্গে রায় হবে।
ঠিক, হুম হুম বেশ, হ্যাঁ ঠিক, আমরা আশাবাদী। অনেক ধন্যবাদ ফিরদৌস। আমরা কথা বলছিলাম আইনজীবী ফিরদৌস শামীম ছিলেন আমাদের সঙ্গে।
অন্যদিকে এই মুহূর্তে আমরা যে খবরের দিকে নজর রাখবো, আবার বাঘের আতঙ্ক, আবার বাঘের আতঙ্ক জঙ্গলমহলের বাঁকুড়া, পুরুলিয়া আমরা দেখেছি, সেখানে আমরা দেখেছি যে যেভাবে জঙ্গলমহল মাতিয়েছিল বাঘিনী, কিন্তু এবার আবার সুন্দরবনের মৈপীঠ, সেখানে এবার বাঘের আতঙ্ক। এবার মৈপীঠে বাঘের আতঙ্ক। গতকাল থেকে আতঙ্কে মৈপীঠের বাসিন্দারা। সকালে বন দফতরের কর্মীদের ঘিরে ধরে তারা বিক্ষোভ দেখান। আতঙ্কিত এলাকাবাসীর বিক্ষোভ। গতকাল বাঘের পায়ের ছাপ দেখেন গ্রামবাসীরা। কিশোর মোহনপুর গ্রামে পাওয়া যায় বাঘের পায়ের ছাপ। গ্রাম সংলগ্ন জঙ্গল ঘিরে রেখেছে বন দফতর। আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন সরাসরি এই এলাকা থেকেই রয়েছেন আমাদের প্রতিনিধি রাজু। রাজু, সকাল থেকে যে ছবিগুলো তুমি তুলে ধরছিলে যে বন দফতরের কর্মীরা তারা লাগাতার চেষ্টা চালিয়ে যাচ্ছেন যাতে মানুষ যে জায়গাগুলো থাকেন সেই জায়গাগুলোতে নিরাপত্তা রাখা যায়, এখনো পর্যন্ত কি পরিস্থিতি, আতঙ্কে রয়েছেন সাধারণ মানুষ?
দেখো, তোমাকে জানিয়ে রাখি বিশাখা, একদমই কিন্তু এই যে কুলতলি প্রত্যন্ত এলাকা, মৈপীঠ এলাকার মানুষজন কিন্তু বাঘের আতঙ্কে আতঙ্কিত। তারা মূলত গত তিন দিন ধরে কিন্তু আতঙ্কের মধ্যে রয়েছে। বন দপ্তরের পক্ষ থেকে ইতিমধ্যে কিন্তু জাল ঘেরার কাজ চলছে এবং তারা মূলত জাল এনে আরও অন্যান্য আধুনিক অত্যাধুনিক জাল দিয়ে তারা মূলত এই যে উত্তর বৈকুণ্ঠপুর এলাকা, যে যে গ্রাম সংলগ্ন যে জঙ্গল রয়েছে তা কিন্তু তারা কিন্তু ঘেরার কাজ করবে। এছাড়াও এখানে কিন্তু বন দপ্তরের আধিকারিকরা রয়েছে, রেঞ্জার অফিসার এবং এডিএফও অনুরাগ ঠাকুর সহ অন্যান্য বন দপ্তরের আধিকারিক এবং মৈপীঠ কোস্টাল থানার আধিকারিকরা রয়েছে। তবে গ্রামবাসীরা তারা কিন্তু ইতিমধ্যেই কিন্তু আতঙ্কিত হয়ে রয়েছে, যেহেতু গত তিন দিন ধরে অর্থাৎ পরশু বা গতকাল এবং আজ এই নিয়ে কিন্তু তারা রাত্রে বাইরে বেরোতে পারছে না, আতঙ্কের মধ্যে দিন কাটছে।
যতক্ষণ না পর্যন্ত বাঘ খাঁচাবন্দি হচ্ছে ততক্ষণ পর্যন্ত আতঙ্ক কাটে না মানুষের।
এলাকার মানুষজন তারা বন দপ্তরের আধিকারিকদের কাছে দাবি করে।
খুব স্বাভাবিকভাবেই আমরা সেটা এর আগেও দেখেছি জঙ্গলমহলে বাঘ ধরার আগে পর্যন্ত। অনেক ধন্যবাদ রাজু, আমাদের সঙ্গে ছিলেন আমাদের প্রতিনিধি রাজু।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।